নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো পালং শাকের একটি দুর্দান্ত niramish recipe. তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন ভিডিওগুলো দেবো আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন, আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা এখানে 200 গ্রাম মতো নিয়েছি। একটু বড় বড় করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিচে এখানে মুসুরির ডাল আর মটরের ডাল ভিজিয়ে নিয়েছি। নিচে এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, আর নিচে সিম দু টুকরো করে কেটে নিয়েছি, আর এভাবেই লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এবারে আমি মুসুরির ডালটা ভালো করে বেটে নেব। দেখুন, মুসুরির ডালটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে ব্যবহার করব পরিমাণ মতো লবণ গুঁড়ো। দেখুন, লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে ভালো করে আমি মেখে নেব। এই লবণ হলুদ দিয়ে ডালটা আমার কিন্তু দেখুন মাখা হয়ে গেছে। গ্যাসে এবার আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবার বড়া। এবার এই ডালের এই ছোট ছোট করে বড়ি ভেজে নেব। আপনাদের ঘরে কিন্তু যদি এই বড়ি না থাকে তাহলে কিন্তু এভাবেই কিন্তু ডালের বড়ি করে এই রান্নাটা কিন্তু খুব ভালোভাবেই করা যায়। দেখুন, একদিক হয়ে গেছে, উল্টে দিলাম। আর একদিকটা এভাবেই খুব ভালো করে লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তো বড়াগুলো কিন্তু খুব ভালো ভাজা হয়ে গেছে। তেল ছড়িয়ে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এবার এখানে সবজিগুলো। দিয়ে দিলাম ফুলকপি, এরপর দিয়ে দিচ্ছি আলু, শিম, বেগুন, সমস্ত সবজিগুলো এবার আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু এটা ভালো করে ভেজে নেব। দেখুন, এভাবেই নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। হাইতে রেখেই কিন্তু এটা ভালো করে ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ ইঞ্চি মতো আদা। আদাটা দিয়ে এটা একটা ভালো একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন, ভাজাটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো ভালো করে এবার নাড়াচাড়া করব। তার আগে দিয়ে দিলাম লবণ। লবণ টবণ দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই কিছুক্ষণ সময় ধরেই এই সবজিগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব।
এদিকে আমি যে মশলাটা বেটে নিলাম সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নেব। এভাবেই লো ফ্লেমে মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সবজিটা বাড়িতে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করুন। আশা করছি আপনাদের এই শীতের দিনে দারুণ লাগবে। এবারে আমি ওপর থেকে পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিয়ে দেখুন ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি সেই জন্য আর আমি লবণ দেব না। পালং শাকটা দিলেই একদম নরম হয়ে যাবে। তো এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সুন্দর নাড়াচাড়া করে নিলাম। পালং শাকগুলো একদম গলে গেছে আর মশলাটাও কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এতে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়িগুলো। এই বড়িগুলো দিয়ে এভাবেই আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আস্তে আস্তে আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আরও কিছুটা পরিমাণ মতো এখানে জল কিন্তু লাগবে, তো আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, তাহলে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি 15 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম লো ফ্লেমে। ঢাকনা 15 মিনিট পর খুলে নিয়েছি। দেখুন খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। আবারও একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। দেখুন আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন ঢাকনা খুলে নিলাম। খুব ভালো মতো কিন্তু সবজিগুলো এবার আমার সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, এটা দেখতেও যত সুন্দর, খেতেও কিন্তু অপরূপ সুন্দর। তো খুব ভালো লাগছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে বা একটা পাত্রে আমি ভালো মতো নামিয়ে নেব। তো আজকের মতো এই রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতে পরিবেশন করুন এই শীতের দুপুরবেলায়, দারুণ লাগবে। আর এই সমস্ত উপকরণগুলি আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে ফলো করবেন। ফেসবুক পেজে আমার একটি মৌমিতা রান্না বলে দেওয়া রয়েছে, সেটিকেও ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।